সে আমার ব্যক্তিগত মন খারাপ। নভেম্বরের শুষ্কতায় ঠোঁট ফাটলে যেমন ভেসলিনের কথা মনে পড়ে, তেমনটি নয়। আসলে সে আমার বুকের বাম দিকের একমাত্র পেসমেকার। তবুও ডিসেম্বরের বিকেলগুলোতে কেন জানি না তাকে অতিরিক্ত মনে পড়ে। প্রাক্তন পরিচয়কে অতিক্রম করে বোকার মতো পুরনো স্মৃতিগুলিকে জীবাশ্মের মতো জড়িয়ে ধরার অভ্যাস আমাকে ডিসেম্বরই শিখিয়েছে। অথচ আমাদের একটাই ডিসেম্বর ছিল। এবারে ডিসেম্বরেও কিছু ভেজা অভিমান নিয়ে তুমি একা হেঁটে যাবে শহুরে রাস্তার হাত ধরে। হয়তো পুরনো বোরোলিন মসৃণ করে দেবে তোমার শুকনো ত্বক। আমার ভেজা ডায়েরির পাতায় জড়ো হবে কিছু না বলা কথা। তবুও আমাদের সেই ডিসেম্বরের বিকেলটা আর ফিরে আসবে না। হয়তো আজও ভিক্টোরিয়ার গেটে ভালোবাসার মেলা বসবে। নতুন শাড়ির ভাঁজে স্কুল পড়ুয়া মেয়েরা পরিণত হয়ে উঠবে, আর নতুন প্রেমিকার হাত ধরে ঘর বাঁধার স্বপ্ন দেখবে কলেজ পাশ করা বেকার ছেলেরা। শুধু থমকে যাওয়া ট্রাম বারবার মনে করিয়ে দেবে আমাদের একটাই ডিসেম্বর ছিল, আমাদের একটাই ডিসেম্বর ছিল।